আসসালামু আলাইকুম। পাকিস্তান এবং শ্রীলঙ্কা সিরিজের জন্য কিন্তু অলরেডি জানেন যে বিপিএল থেকে অনেকগুলো প্লেয়ার কিন্তু চলে যাবে, তার ভিতরে রাজশাহী থেকে কিন্তু চলে যাবে দুজন এবং হাসান তালাত থাকবে, পাশাপাশি সাহেবজাদা ফারহান এবং মোহাম্মদ নেওয়াজ কিন্তু চলে যাবে। তো মোহাম্মদ নেওয়াজের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু একজন ক্রিকেটার দরকার ছিল, যেটা রাজশাহীর জন্য অনেক ইম্পর্টেন্ট ছিল। সেক্ষেত্রে কিন্তু রায়ান বার্লকে তারা দলে ভিড়িয়েছে, জিম্বাবুয়ান এই অলরাউন্ডারকে তারা কিন্তু দলে ভিড়িয়েছে। Ryan Burl কিন্তু এর আগে বিপিএল খেলার অনেক এক্সপিরিয়েন্স আছে, ভালো এক্সপিরিয়েন্স আছে এবং রাজশাহীর হয়ে কিন্তু খেলে গেছে এর আগের বারও এবং পারফরমেন্স ছিল দুর্দান্ত, খুবই ভালো পারফরমেন্স ছিল। যদিও ফ্র্যাঞ্চাইজি খারাপ ব্যবহার করেছে তার সাথে, টাকা পয়সার লেনদেন বিষয়েও তারা অনেক অভিযোগ করেছিল এবং যথেষ্ট ভালো পারফর্মও করেছে, রান আছে তার ব্যাটে, উইকেটও আছে তার নামের পাশে। তো সেদিক থেকে মনে করি মোহাম্মদ নেওয়াজের রিপ্লেসমেন্ট হিসেবে দুর্দান্ত একটা সাইনিংই ছিল রাজশাহীর, যেটা খুব দ্রুতই কিন্তু Ryan Burl চলে আসবে রাজশাহীর সাথে যোগ দেওয়ার জন্য। অপরপক্ষে সাহেবজাদার ফারহান রিপ্লেসমেন্ট হিসেবে অলরেডি মোহাম্মদ ওয়াসিমকে দলে ভিড়িয়েছে, অলরেডি আপনাদের এটা জানা। তো সর্বোপরি সিরিজের মাঝখানেও কিন্তু প্রফেশনালি ভাবে কিন্তু রাজশাহী দুর্দান্ত লেভেল ভাবে নিজেদেরকে গুছিয়ে রাখার জন্য একাদশটা চেষ্টা করছে সর্বোচ্চ শক্তি দিয়ে রাখার জন্য। আজকে একটু খেলার আপডেট দিয়ে নেই সামান্য, তারপরে ভিডিওতে ফিরে যাচ্ছি। আজকে কিন্তু রাজশাহী রানটা হওয়ার কথা ছিল 180, যেটা রংপুরের সাথে। শান্ত বেশ ভালো এবং সাহেবজাদা ফারহানও কিন্তু আজকে রান পাইছে, ফিনিশিংটা ভালো হয়নি, যার জন্য কিন্তু রানের ওই কন্ডিশনটা ওই পর্যায়ে পৌঁছাতে পারেনি। শামীম হোসেন পাটোয়ারি কিন্তু একাই লড়ে গেছে আজকে বলা চলে ঢাকার হয়ে, এবং সাব্বির রহমানের ছোট একটা ক্যামিও ছিল, ছক্কা ছিল এবং শামীম হোসেন পাটোয়ারি হয়তো বা মানে ঢাকার টপ অর্ডাররা মনে করে যে আমরা রোহিঙ্গা, আমাদের পেছনে আর কেউ নেই, আমাদের নিজেরাই শুধু নিজেদেরকে বল টল খেয়ে বাস যতটুকু দেয়া লাগে দলকে দেওয়ার জন্য আমরা দিতে রাজি আছি। সাইফ হাসান যতগুলো বল খেলছে ম্যাচটা ওখানে হেরে গেছে, সেখান থেকে ম্যাচটা এত সুন্দরভাবে ফিনিশিং পর্যন্ত নিয়ে গেছে শামীম হোসেন পাটোয়ারি, এটা বলার জন্য মানে অবিশ্বাস্য একটা ইনিংস, দুর্দান্ত একটা ইনিংস। যে পরিমাণ পাওয়ার হিটিং করেছে, আমিরের বলেও কিন্তু ছক্কা হাঁকিয়েছে সে নিজের থেকে 100% দিয়ে চেষ্টা করেছে যে ম্যাচটাকে কোনোভাবে বাঁচানো যায় কিনা। শেষ পর্যন্ত 6 রানে কিন্তু সিলেট জিতেছে, বাট খেলাটা কিন্তু সত্যিকার অর্থে ঢাকার হাতেই ছিল। সেই ওপেনিং এ যদি ঠিকঠাক ভাবে উইকেটগুলো ধরে রেখে, যদি একটু শুধু যদি ইনিংসগুলো যদি ছোট ছোট করে ক্যামিও আকারে যদি বলে বলগুলো না খাতো, যেখানে 8 বলে 0 রান ছিল সাইফের, সে নাকি চিন্তা করেন বিশ্বকাপের ভাইস ক্যাপ্টেন, মানে বাঙালিকে আপনি কোনো সময় উপরে উঠাবেন না, তাহলে মাঝখান থেকে আপনি মানে কি বলবো, আর একটা ক্রিকেটার কি করে তার মেন্টালিটি এরকম হয়, বিপিএল এর মতো একটা ম্যাচে 8 বলে 0 রান করে আউট হয়ে যাও তাড়াতাড়ি ভাই, তোমার মতো প্লেয়ারের বালটারও দরকার নেই দলের জন্য, যে দায়িত্ব নিতে না পারবে এরকম প্লেয়ারের কোনো দরকার নেই। সাইফ হাসান কিভাবে পাওয়ার হিটার হয়েছে আমার মাথায় কাজ করে না, যে বাঙালি আসলে উপরে উঠলে দ্রুত পড়ে যায়, এটা হলে সমস্যা, তার বাস্তব উদাহরণ হচ্ছে সাইফ হাসান। তো সর্বোপরি ম্যাচটা যদিও না হলেও শামীম কিন্তু দুর্দান্ত একটা ইনিংস খেলেছে, প্রশংসার দাবিদার, 188 স্ট্রাইক রেট, ভালো একটা ক্যামিও, বিশ্বকাপে থাকার দাবি অবশ্যই রাখার পর্যায়ে রাখি সে, অবশ্যই মাঝখানে পারফরমেন্স খারাপ ছিল। মুস্তাফিজুর রহমানের আইপিএল খেলতে এখন কোনো বাধা থাকলো না, কারণ মাঝখানে কিন্তু সে কলকাতাতে নামলে অনেক হুমকি ধামকি অনেক কিছু হয়েছে তাকে নিয়ে, যে হুমকি দেওয়া হচ্ছিল খেলতে দেওয়া হবে না, শাহরুখ খান দালাল, শাহরুখ খান কাটুক থেকে দালালি করে এতগুলো টাকা একটা প্লেয়ারকে দিয়েছে, নানান কথা। তো আজকে কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড এই জিনিসটা একবারে ক্লিয়ার করেছে, নেট ইন ক্লিন, যে বাংলাদেশের সাথে আমাদের সম্পর্ক একবারে খারাপ না। আমরা এই জিনিসটা অবশ্যই কূটনীতিক এবং রাজনৈতিক বিষয়, খেলার মাধ্যমে আইপিএলে কখনোই কোনো পলিটিক্স বা রাজনীতি ঢুকবে না। মুস্তাফিজ 100% আইপিএল খেলতে পারবে নির্দ্বিধায় এবং ফুল সিকিউরিটি পাবে সে, কোনো সমস্যা নেই। নির্দ্বিধায় সে বিমানবন্দরে নামতে পারবে, কেকেআরের সাথে খেলতে পারবে। তো এই যে সিকিউরিটির যেটা একটা সমস্যা ছিল, অনেক হুমকি ধামকি ছিল, যেটা কিন্তু ভারতীয় ক্রিকেট বোর্ড সত্যি একদম ক্লিয়ার করে দিয়েছে যে ক্রিকেটের জায়গায় ক্রিকেট থাকবে, আপনার পলিটিক্সের জায়গায় পলিটিক্স, যেটা আমার কাছে খুব ভালো লেগেছে। So Mustafiz play the IPL, KKR সামনে যে আইপিএলটা আসছে এখানে কেকেআর প্লে করছে, কোনো বাধা থাকলো না। ভালো থাকুন, সুস্থ থাকুন। অবশ্যই ঢাকার জয় যারা ব্যথিত হয়েছেন, আসলে কি বলবো, টপ অর্ডার ব্যর্থ হলে অবশ্যই এরকম ভাবে হয় না। শারীরিকভাবে একটু অসুস্থ, কথা বলতে একটু কষ্ট হচ্ছে, জাস্ট ভিডিওটা সংকীর্ণ করলাম। জাস্ট ভালো থাকুন, সালাম আলাইকুম।